হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে দু হাজার পঁচিশের আপডেট। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, যারা ইউরোপে যেতে চান, কোন দেশে যেতে কত টাকা লাগে জানেন না, কোন দেশের খরচ কত জানেন না, সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার আহ্বান রইল। বাংলাদেশ থেকে অনেকে ইউরোপ যেতে চায়। ইউরোপ যেতে আগ্রহীদের ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে একটা ধারণা রাখতে হয়। ইউরোপ পৃথিবীর অন্যতম উন্নত একটি মহাদেশ, আমরা সবাই জানি। বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার ভিসা খরচ দেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী ভিন্ন হয়ে থাকে, মানে এক এক ধরনের এক এক দেশে যাওয়ার খরচ এক এক রকম হয়। তো এটাকে আমরা তিনটে ধাপে ভাগ করব। একটা হচ্ছে পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ এবং মধ্য ইউরোপ। এই তিনটে ইউরোপের দেশগুলো কি কি আপনারা দেখে নেবেন। আমি তিনটে ইউরোপ দেশে যেতে কেমন টাকা খরচ হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেশের ভৌগোলিক অবস্থার অনুযায়ী কাজের বেতন ও জীবনযাত্রার যাতায়াতের খরচ ভিন্ন হয়। যেমন পূর্ব ইউরোপ, মধ্য ইউরোপ বা পশ্চিম ইউরোপ। এই তিনটে স্টেপে আমরা যদি ভাগ করি তাহলে তিনটে স্টেপে ডিস্টেন্স বেশি না, তারপরেও আছে কিছু। সেই বিষয় নিয়ে আপনারা আজকে এই ভিডিওটা মূলত ইউরোপের বিভিন্ন দেশে student visa, tourist visa, work visa নিয়ে যেতে আগ্রহীদের ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে জানতে অনেকেই জানতে চান বা জানতে চেয়েছেন, এবং ইউরোপে কোন দেশে যাওয়া সহজ, কম খরচে ইউরোপে কোন কোন দেশে যাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, ফোন করেন বা অনেকে মেসেঞ্জারে নক করেন। তো তাদের জন্য মূলত আজকে ভিডিওটা বানানোর সিদ্ধান্ত নিয়েছি। তো প্রথম আমরা জানবো যে ইউরোপে যাওয়ার সহজ উপায়টা কী। বাংলাদেশ থেকে সরকারিভাবে এবং বেসরকারিভাবে ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারেন। এই জন্য ইউরোপ ভিসা প্রত্যাশীদের বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার সহজ উপায় জানতে হবে। সর্বপ্রথম কাজ হচ্ছে এটা সহজ উপায়টা আপনাদের আগে জানতে হবে। তো বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে ইউরোপে সরকারিভাবে কম খরচে যাওয়া যায়। কাজের ভিসা নিয়ে সরকারিভাবে যাওয়ার জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বোয়েসেল, বিএমইটি, বিএসএফ গ্লোবাল ইত্যাদি প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যোগাযোগ করতে হবে। তাদের ওয়েবসাইটে রেগুলার বিভিন্ন ধরনের নোটিশ প্রদান করে বা বিভিন্ন ধরনের সরকারিভাবে নিয়ে যাওয়ার যে প্রসেসটা, এটা তারা জানায় নোটিশের মাধ্যমে। যে কারণে আপনাকে মূলত বিএমইটি, বিএসএফ গ্লোবাল এবং এই সমস্ত ওয়েবসাইটে আপনাকে প্রতিনিয়ত সার্চ করে দেখতে হবে। এখন ভিসা ক্যাটাগরি অনুযায়ী ইউরোপের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে বিশ্বস্ত এজেন্সি কিংবা নিজে নিজে ইউরোপ আবেদন করতে পারবেন। অফলাইনে এম্বাসিতে গিয়ে ভিসা আবেদন করতে পারবেন, অনলাইনে ইমিগ্রেশন ওয়েবসাইটের মাধ্যমে ভিসা আবেদন করতে পারবেন। তিনটে অপশন আছে, একটা হচ্ছে এজেন্সির মাধ্যমে করতে পারবেন, একটা হচ্ছে অনলাইনে নিজে নিজে করতে পারবেন, আর একটা হচ্ছে ইমিগ্রেশনে গিয়ে করতে পারবেন। তিনটে তিনটে অপশন আছে। তো বাংলাদেশ থেকে সহজে ইউরোপে যাওয়ার উপায় হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা ইউরোপের বিভিন্ন দেশে সহজে যেতে পারেন যদি ইউরোপের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির অফার লেটার, ইংরেজি ভাষা ও ফাইন্যান্সিং সলভেন্সি ডকুমেন্ট থাকে। যদি আপনার ভর্তির অফার লেটারটা পান তাহলে তো কোনো কথাই নাই। তারপরে ইংরেজি ভাষার দক্ষতা যদি থাকে এবং ফাইন্যান্সিয়াল সলভেন্সি মানে আর্থিক যে সচ্ছলতা সেটা যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনারা খুব সহজে ইউরোপে যে কোনো দেশে যেতে পারেন। এখন আসি ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে। ইউরোপ যাওয়ার খরচ দেশ, ভিসা ক্যাটাগরি, ভিসার মেয়াদ, এন্ট্রির ধরন অনুযায়ী আলাদা হয়ে থাকে, এটা আমি প্রথমেই বলছি। বাংলাদেশ থেকে পূর্ব ইউরোপের দেশগুলোতে যেতে সাধারণত ভিসা খরচ খুব কম, পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেতে খরচ একটু বেশি, মধ্য ইউরোপের দেশগুলোতে যেতে মাঝারি ধরনের খরচ হয়ে থাকে। নিজে নিজে ভিসা প্রসেসিং করলে অফিসিয়াল খরচে ইউরোপে পাড়ি দিতে পারবেন। এখন দেখেন আমি একটা চার্ট দেখাই আপনাদের ইউরোপ ভিসা খরচ। প্রথমটা হচ্ছে পূর্ব ইউরোপ। স্টুডেন্ট বিষয়ে যদি যান চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগবে, ট্যুরিস্ট বিষয়ে যান তিন থেকে পাঁচ লক্ষ টাকা লাগবে, work permit বিষয়ে গেলে পাঁচ থেকে দশ লক্ষ টাকা লাগবে। পশ্চিম ইউরোপ, পশ্চিম ইউরোপে যদি আপনার স্টুডেন্ট বিষয়ে যান তাহলে লাগবে পাঁচ থেকে দশ লক্ষ টাকা, ভিজিট বিষয়ে যান পাঁচ থেকে পনেরো লক্ষ টাকা এবং কাজের বিষয়ে যদি যান তাহলে লাগবে বারো থেকে পনেরো লক্ষ টাকা। মধ্য ইউরোপে যদি আপনি স্টুডেন্ট বিষয়ে যান পাঁচ থেকে সাত লাখ টাকা লাগবে এবং ভ্রমণ বিষয়ে গেলে চার থেকে ছয় লাখ টাকা লাগবে এবং কাজের বিষয়ে গেলে দশ থেকে চোদ্দো লাখ টাকা লাগবে। এটা হচ্ছে <coughs> টোটালি একটা খরচ আপনাদের জানালাম। প্রথমে বলেছি আমি ইউরোপকে তিনটা ভাগে ভাগ করি, তো পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ, মধ্য ইউরোপ। এখন আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন যে কোন ইউরোপে কোন কোন দেশ পড়ে। বাংলাদেশ থেকে ইউরোপের student visa, work visa, visit visa ইত্যাদি ভিসা ক্যাটাগরি নিয়ে যাওয়া যায়। যে কোনো উদ্দেশ্যে ইউরোপে যেতে আগ্রহীদের ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে আপনি তথ্য জানতে ইউরোপীয় প্রবাসীদের কাছ থেকে তথ্য নিতে পারেন।
কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায়? বাংলাদেশ থেকে মধ্য পূর্ব ইউরোপের বেশ কিছু দেশ কম খরচে ভিসা নিয়ে অবৈধভাবে যেতে পারবেন। বর্তমানে ইউরোপের Poland, Bulgaria, Hungary, Latvia, Lithuania, Estonia প্রভৃতি দেশে কম খরচে আপনারা যেতে পারবেন। বাংলাদেশ থেকে পূর্ব ইউরোপের দেশগুলোতে যেতে সাধারণত ভিসা খরচ সবচেয়ে কম হয়ে থাকে। স্টুডেন্ট ও কাজের ভিসা নিয়ে পূর্ব ইউরোপের দেশগুলোতে সহজে কম খরচে যেতে পারবেন। ইউরোপের কোন দেশের ভিসা পাওয়া যায়? কোন দেশের ভিসা সহজে পাওয়া যায়? বাংলাদেশি নাগরিকদের ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণের বড় চ্যালেঞ্জ হলো ভিসা প্রাপ্তি। ইউরোপের অধিকাংশ দেশে যেতে schengen visa প্রয়োজন। schengen visa পাওয়ার প্রক্রিয়া তুলনামূলক খুব কঠিন। বর্তমানে ইউরোপের Hungary, Poland, Romania, Bulgaria, Lithuania, Latvia, Greece, Finland, Portugal, Ireland প্রভৃতি দেশের ভিসা সহজে পাওয়া যায়। বাংলাদেশ থেকে ইউরোপের ভিসা পাওয়া কঠিন হলেও সঠিক ভিসা গাইডলাইন, কাগজপত্র এবং দূতাবাসের শর্ত মেনে ইউরোপ ভিসা আবেদন করলে ভিসা পাওয়া তুলনামূলক অনেক সহজ। আপনারা জন্য এটা জানেন যে আপনারা নিজেরা আবেদন করতে পারেন বা নিজেরা এই সম্পর্কে বুঝেন, নিজেরা জানেন, তাহলে আপনাদের জন্য ভিসা পাওয়া অনেক সহজ হবে। আর যদি কেউ না জানেন, একেবারেই জানেন না, তাদের জন্য ভিসা পাওয়াটা খুব কঠিন হবে। তো কিছু প্রশ্ন এখানে আছে। ইউরোপের কোন দেশে যেতে বেশি টাকা লাগে? পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেতে টাকা বেশি লাগে, যেমন যুক্তরাজ্য, Italy, Spain, Germany, France, Luxembourg, Netherland, Austria, Belgium, Switzerland, Monaco, Ireland প্রভৃতি দেশের জন্য আপনি যেতে যান সবচেয়ে বেশি টাকা লাগবে। আর সবচেয়ে কম যে দেশে টাকা লাগবে সেটা হচ্ছে পূর্ব ইউরোপের দেশগুলোতে যেতে কম টাকা লাগে, যেমন পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, Slovakia, Hungary, Romania, Bulgaria, Latvia, Lithuania, Bosnia, Kosovo, Cyprus প্রভৃতি দেশের জন্য আপনি যেতে যান সেক্ষেত্রে খরচ খুব কম লাগবে। ইউরোপের কোন কোন দেশের বেতন কম হয়? পূর্ব ইউরোপ এবং দক্ষিণ ইউরোপের দেশগুলোতে কাজের বেতন কম হয়ে থাকে, যেমন Bulgaria, Hungary, Romania, Poland, Estonia, Slovakia, Latvia, Lithuania প্রভৃতি দেশের বেতন অনেক কম। ইউরোপের কাজের সর্বনিম্ন বেতন হচ্ছে চারশো সাতাত্তর ইউরো। ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশে কত টাকা? ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশে একশো ছাব্বিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপনাদের জন্য যে ইউরোপে কোন দেশে যেতে কত টাকা লাগে। আশা রাখি বুঝতে পেরেছেন যে আপনি যদি ইউরোপ ভাগ করি, তিনটে ইউরোপে ভাগ করার পরে মধ্য ইউরোপ, পূর্ব ইউরোপ বা পশ্চিম ইউরোপ, আপনার এক এক দেশের খরচ এক এক রকম। তো যারা ইউরোপে যেতে চান তারা অবশ্যই আগে ইউরোপে যাওয়ার বিষয়গুলো আগে জানতে হবে এবং মূলত আপনার যে দেশেই যান না কেন, যে নিজে নিজে চাকরিতে অ্যাপ্লাই করতে চান, নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে প্রথম কাজ হবে আপনাদের সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে রাখা। সিভি সিভি এবং কভার লেটার বানিয়ে রাখলে আপনারা যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। যদি কারো সিভি এবং কভার লেটার প্রয়োজন হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।